এক কেজি মাংস তো খাবো দূরের কথা, বর্তমানে ইলিশ মাছ খাবো দূরের কথা, পাঙ্গাস মাছ চা মাঝে মধ্যে কিনে খাইতে পাঙ্গাস কম দামেরটা।
ডাল ভাতে খেতে পারবো না।
অটো রিক্সা যদি বন্ধ না করেন তাহলে বিশ লক্ষ রিক্সালা আপনাদের এক মাসের টাইম আমরা মানছি, এক মাস পরে আমরা আন্দোলনে নাম নামবো ইনশাল্লাহ।
বাতিল বিলি ঘোষণা করা
এই রিক্সালারা শহীদ মিনার সহ এই প্রেস ক্লাব সহ এমন কোনো জায়গা নাই শাহবাগ সহ রিক্সালারা তালি না দিছে। এটা এই সরকারের সমর্থনে আমরা তালি দিয়েছিলাম, আন্দোলনের সমর্থন আমরা জোয়ার তুলছিলাম। আজকে এই রিক্সালাগরে বাদ দিয়ে আজকে হাজার হাজার অর্ডার অর্ডার দিছে উপদেষ্টারা। এই হাজার হাজার অর্ডার চলতেছে, রিক্সালাগরে কেউ আর জিজ্ঞাসা করে না, খেপ নাই। একদিকে চালের দাম বেশি, একদিকে আলুর দাম বেশি, একদিকে তেলের দাম বেশি। এখন সন্ধ্যার পরে মিডিয়া ভাইরা আমাদের প্রশ্ন করে, সত্য খবর গেলে এই সরকার দায়ী, মিথ্যা খবর গেলে ওই সাবেক সরকার খুশি। এখন তো বর্তমানে চালের দাম বেশি, এটা না করার শিকার নাই। আমরা প্রধান উপদেষ্টার কাছে, এই সরকারের কাছে অনুরোধ জানাই, অটো রিক্সা যদি বন্ধ না করেন তাহলে বিশ লক্ষ রিক্সালা আপনাদের এক মাসের টাইম আমরা মানছি, এক মাস পরে আমরা আন্দোলনে নাম নামবো ইনশাল্লাহ।
বাতিল বিলি ঘোষণা করা।
কেন আজকে এদের অবস্থা খারাপ। আমরা এক কেজি মাংস তো খাবো দূরের কথা, বর্তমানে ইলিশ মাছ খাবো দূরের কথা, পাঙ্গাস মাছ চা মাঝে মধ্যে কিনে খাইতে পাঙ্গাস কম দামেরটা।
আজকে দুইশো টাকা ইনকাম করতে পারি না, ডাল ভাতে খেতে পারবো না।
যাই এখন আমরা আমরা যারা গরিব আছি এরা এই কিছু কামাই হইলে চাল ডাল কিনে খাইতে পারবো, এটা আমাদের শান্তি। আর বিশেষ করে আমরা গরিব মানুষ, আমার বাড়ি জামালপুর, আমার কারেন্ট বিল হয়তো আগে আপনার দুশো আট টাকা, একটা বাতি একটা ফ্যান একটা টিভি, এখনকার এক হাজার আট টাকা বিল নিতে আছে আমার কাছে পল্লী বিদ্যুৎ। অর্ধেক গেলাম, অর্ধেক বললো যাও ম্যাম যাও, এটা কম্পিউটার যা আছে তাই, হ্যাঁ আগে মিটার লাগাও। আমি স্যার আমি মিটার বুঝি না, বাচ্চা কিনে আমার মূর্খ মূর্খ আমরা মূর্খ মানুষ, আগে মিটার আমার চলবো, কিন্তু বিল না এক হাজার টাকা, এটা দুর্নীতি, এটা তো ওই অবদার অফিসারের দুর্নীতি। যাই হোক, আমরা বর্তমান সরকারের ধন্যবাদ জানাই, এই রিক্সাওয়ালারা সর্বস্তরে আন্দোলনে অংশগ্রহণ করছে। আজকে এদেরকে যেভাবে হোক এই অটো মুক্ত করা হোক আর নয় রিক্সা মুক্ত করা হোক, যে কোনো একটা ডিসিশন নেন। এক মাস পরে ধরে কথা না পাল্টে তাহলে বিশ লক্ষ রিক্সাওয়ালা কোনো ভোট দিবার করবেন, ভোট দিব না। জানে তো আমরা কোনো ভোট দিবার কোন, আমরা বুঝি কই ভোট দিলে আপনার খুশি হবেন, আমরা ভালো করে জানি। কিন্তু এই ভালো ভালো থাকে
হাইকোর্ট থেকে যে পাস করলো।
সাবেক সরকার আমলে অটো তুলছে নিচে, আজকে আপনারা ঘোষণা দিলাই দিলেন উঠবে এক মাস, এক মাসের পরে ব্যক্তিতে যেন আর দুই মাস না হয় তিন মাস না হয়, নইলে বিশ লক্ষ রিক্সাওয়ালা যে কোনো সময় হুমকির মুখে পড়ে যাবো গা। আমাদের দাবি, আমরা মিডিয়ার আছেন, আমরা চাল তেল ডাল আমরা কমলে আমরা খুশি। হ্যাঁ, এখন আশা করলাম এরা মনে হয় কমাই দিব, এরা বলে বেশি। এই আমার কথা, ধন্যবাদ সবাইকে।